ঘুম থেকে উঠে অন্য কাজগুলি কমপ্লিট করে নিয়েছি। তো এদিকে রান্নাটাও সেরে নিচ্ছি, কারণ আমি একটু ষষ্ঠী পূজা দেব। এটা হলো ষষ্ঠী পূজার দিনের ভিডিও। কোয়ার্টারে আমি বেশি কিছু জিনিস আনিনি, তাই এমনিতেই আমি ছোট্ট করে একটু পূজা করব। আমার বাপের বাড়িতে আমি জামাই ষষ্ঠী দেখে এসেছি, আর শ্বশুর বাড়িতে আসার পর দেখলাম যে ওদের নিয়ম আছে, সন্তানকে আশীর্বাদ করার জন্য ষষ্ঠী পূজা দেওয়া হয়। তো সেটা তো অনেক ভালো জিনিস, আমারও খুব ভালো লাগে। তো আমি আমার ছেলের জন্য, ছেলের মঙ্গল কামনা করে ষষ্ঠী পূজাটা করব। নিচের নিয়ম আমার করা শেষ। তো এখন আমি এসে ফলগুলো ধুয়ে নিচ্ছি, আর টুকটাক বাসন এনেছিলাম সেগুলোও ধুয়ে নিচ্ছি। ডিউটিতে যাওয়ার আগে হাজব্যান্ড অনেকগুলো ফুল এনে দিয়ে গিয়েছে, আর আমি এদিকে সবগুলো কাজ কমপ্লিট করে এখন পূজার কাজে লেগে পড়েছি। তো আম পাতা কোনটা দেব বুঝতে পারছিলাম না, কারণ ঘরটা ছিল অনেক ছোট। তো আমি ঘরের গুরুদেবকেও দিয়ে দিলাম প্রথমে পূজা। আর আমি নাইটি পরেই পূজা করছি, কারণ যেহেতু কাউকে আমি কোয়ার্টারে নিমন্ত্রণও করিনি, আর ছোট্ট করে পূজা দিচ্ছিলাম। যদি বাড়িতে পূজা দিতাম তাহলে অবশ্যই শাড়ি পরেই দিতাম। তো এদিকে মোটামুটি আয়োজন চলছে, সাজিয়ে নিচ্ছিলাম আমি ঘরটাকে, আর ঘরটাও বসিয়ে দিলাম। এখন আমি ফলগুলো বানিয়ে নিচ্ছি আর ভোগগুলো রেডি করে নেব। যেহেতু কাউকে বলিনি তাই টুকটাক ফল এনেছিলাম, সেগুলো দিয়ে ভোগটা রেডি করছি। এখন বাজে 10:30 আর আমার পূজা দেওয়া কমপ্লিট। তো মধ্যে আর ভিডিও করা হয়নি, আমার ছেলেই ভিডিওগুলো করে দিচ্ছিল। তো তোমাদের কাদের কাদের এই নিয়মগুলো আছে কমেন্ট করে বলো। যারা আমার ফুল ভিডিওটা দেখেছো অবশ্যই বুঝতে পারবে কোন নিয়মগুলোর কথা বলছি। আমি ইচ্ছে করেই ব্লগটা একদম ছোট্ট করে বানিয়েছি, কারণ সবাই এখন ছোট্ট ব্লগই পছন্দ করে। এখন আমি প্রসাদগুলো একটু বেড়ে নিচ্ছি, কয়েকজনকে কোয়ার্টারে গিয়ে দিয়ে আসবো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো, আর নিয়মগুলো কাদের বাড়িতে আছে সেটাও কমেন্ট করে বলো।